উনিশশো একাত্তর সনে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। সেদিন বাংলাদেশ হিসাবে গঠিত হয়। তখন থেকেই বাংলাদেশ মাইনরিটি সমাজ অনিরাপত্তায় ভুগছেন। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশ পার্বত্য চট্টগ্রামের সিএসটিতে চাকমাদের উপর বাংলাদেশ সেনাবাহিনী গুলিবর্ষণ, হত্যা, দোকানপাট লুণ্ঠন করা, ঘরবাড়ির উপর আগুন জ্বালিয়ে দেওয়া, তাই সেই সব বন্ধ করার জন্য ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীকে সবিনয়ে আবেদন করছি, সবিনয়ে আবেদন করছি বাংলাদেশ মাইনরিটি সমাজকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থা যেন করে। তাই আজ আমরা ত্রিপুরা রাজ্যের ভিক্ষু সংঘ এবং মগ সম্প্রদায়, চাকমা স্টুডেন্ট ইউনিয়ন, আরও অনেক সংগঠন একজোট হয়ে
বৌদ্ধদের উপর যারা মাইনরিটি আছে ওদের উপর অনেক অত্যাচার হচ্ছে। এর জন্য আজকে আমাদের ত্রিপুরা যে ভিক্ষু সংঘ যতটুকু আছে তার জায়গায় সবাই মিলে আমরা পিস মার্চ করছি, যাতে বাংলাদেশে যারা মাইনরিটি আছে ওদেরকে অত্যাচার না করার জন্য আমরা মাং চাই। We want justice. Many people are killed in Bangladesh.
সেই সব বন্ধ করার জন্য আগরতলায় আমরা
The Buddhist minorities, Buddhists, Hindus and other communities are attacked in Bangladesh.
মিছিল সমাবেশ করছি।
We want justice. We want government to support to stop them. We want justice. All the Bhikkhu Sangha and Upasakas and Upasikas that join here today at Venerable Buddha Vihara.
Bangladesh এই সব কিছু দেখার সত্ত্বেও না দেখার মতো করে থাকেন।
We are making a peace march, peace procession. We want justice, not to kill any minorities in Bangladesh.
তাই
Bangla Bangladesh में जो भी हम लोग का बौद्ध जाति ऊपर और जो माइनॉरिटीज के ऊपर अत्याचार हो रहा है, इसीलिए उनको रुकावट करने के लिए हम लोग यहाँ पे बौद्ध भिक्षु सभा मिली। Buddhist minorities in Bangladesh. Stop killing Buddhist minorities in Bangladesh. Everyone say, we want justice. We want justice. We want justice. We want justice. Stop killing minorities. Stop killing minorities.
আমার সাংমাগুন এদক্কি পড়া হবাইলি
Stop killing minorities in Chittagong, Bangladesh.
বান্দই হইয়ে মানুষ একজনও নেই, অথচ ফাতি আগন সেরবু
Stop killing minorities in Bangladesh.
তারাই একখানা মনোবল আনিও দিনও পারন। যে নোক একখানা আমার যারা ফাতি আগন তারা সিধু এই মেসেজ চান্দির তোমা লগে লগে বান্তে গুনো থমা পিছে দি আগন জাত বেই রক্ষা করি বাইতেই এচ্ছে আগত থলা সিধু লামুন বান্তে দাগে Tripura Bhikkhu Sangha, Chakma Student Union, Tripura Chakma Student Union, Mog সম্প্রদায় নানান দলর প্রতিনিধি এচ্ছে তোমার টেবিলিনে তুমি যাতে বেকুন সুখে থাকো সেনার টেবিলিনেই এচ্ছে ভিক্ষু সংঘ লাম্মি মিছিলত সেই নিত্যবাণী
Stop attacking minorities in Bangladesh. We want justice. We want peace. We don't want violence. We want peace. We want justice. We want peace. We want justice. Justice, justice. বাংলাদেশের যারা মাইনরিটি আছে ওদেরকে অত্যাচার হচ্ছে, মনেস্ট্রি ভাঙচুর হচ্ছে, এই জন্য আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। বাংলাদেশের আমরা শান্তি চাই। বৌদ্ধদের উপর যে অত্যাচার হচ্ছে এজন্য আমরা শান্তি চাই।
বাংলাদেশ সেনাবাহিনী তোমারে গুলি করতন, সাধারণ মাঞ্জরে গুলি করতন, সাধারণ মাঞ্জর দোকানদার দোকানপাট লুদি নিজাদন, ঘর বাড়ি আগুন বাজে দেদন, তারারে একখানাইও বল দিয়ে হিয়জন নেই, অথচ আগন নানান মানুষ। আমার তিন্ন দল বুক বুক হয় দিয়ে একখানা বানি দিবাইতেই, কিন্তু তারাইও আমার সাধারণ মাঞ্জরে দরহম লাগে লাগাই ফরান সিমর গুড়ি গাড়াই থন, সিগন ফরান্যে গুড়ি গাড়াই থই দোন। তেসেনতেই সেরব দল আগন এচ্ছে এই মিছিলর যুগেদি তুমিও একখানা আমি যেদিককে গুড়ি নে বানতে গুনে যেদিককে গুড়ি নেই যা হিজ্জুর ফারন তারা সিদ্ধুর গুড়ি যাদন, সেই দিককে গুড়ি নেই আমার যিদুক্ষণ ফাতি আগন তারাইও একখানা আমার সাংমা গুণরে ব্যাকুণরে সাদিগাঙর ফিল্ট্রেক্সর মাইনরিটি যিদুক্ষণ আগন তারারে বল দু পিচ্ছেতুন একখানা বল দু। এই আহ্বানান থমাসিদু মুই গরঙর বেকুন দরে দরে আগন পিজেতুন উজেয়ে বল দিবাইতে হিয়জন নেই, আর্মি গুনে তারারে গিরি গাড়ায় রাগে রাগে থেম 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 মারি মারদন গুলি। আ আমার সিউন হুদু জিয়ন সবাই এককেনাইও জিতগিন নেই কি বেইলক পিজে দিজে বার্দ ফেক থুমই মুজুঙে যা পড়িব। জিংহানি গান জীবনত কিছু নাম গড়ি জানা, জীবনত জাদর কিছু নাম রাগে জানা ইকে আমার সময় ইচ্ছি সেনতেই নদরে ইও বেকুন উজে এজ যারা বিদিরে আগ তুমিও এককেনা আমার জাত বে ইউনরে হেনান্যে গুড়ি নেই সিগন ফোরান্যে গান ডাঙন ফোরান গুড়ি দিবা সেই বেবারে এককেনা তুমি তারারে সাহায্য নিন পাঁচতেন সাহায্য বেয়ে বেয়ে হচ্ছে নবাজেই এক জদা ওই আমা জাতনরে মগ টিবিরে চাকমা বোম কিজা ইউনরে বেকুনরে কেনা সুরক্ষা দো তুমি।
Jorot biji biji bhante dagi ikkunu misil gotton. Senottei ekkana sei sob bekkani bondo oi para. Suk ekkan eje para, phiri eje para, sedikken bebosta lo. Dibe guri manuj tumi buk doro guri dibar ago. Se manuchchune judi tumi picchedi lami thago, Bangladesh Army-ye judi them them marodon guli, amar jat bei bondugor guli matton. Manje Bangaluni sadharon settler mugure mugure mamar jat bei mare peladon, amar geti mare peladon. Tumi hudu jo? Degori no dego? Tomar ekkenayo hi miye duye nei jat biyor proti?
Peace in Bangladesh. Stop killing Buddhist minorities in Bangladesh. Stop killing Buddhist minorities in Bangladesh. Stop killing minorities in Bangladesh. We want peace. We want justice. We want peace. We want justice. We want peace. We want justice. আমরা শান্তি চাই, শান্তি চাই। বাংলাদেশের বৌদ্ধদের উপর অত্যাচার বন্ধ করো। বাংলাদেশের মাইনরিটির উপর অত্যাচার বন্ধ করো। We want peace. We want justice. Bangladesh में माइनॉरिटी का ऊपर अत्याचार हो रहा है, इसलिए हम भिक्षु संघ त्रिपुरा राज्य के बौद्ध जाति আজকে এখানে পিস র‍্যালি এসেছেন। বাংলাদেশে যাতে মাইনরিটির উপর অত্যাচার না হয়, এটা আমরা মাং চাই। We want peace. We want justice. We want peace. We want justice. Stop killing minorities in Bangladesh. Stop killing minorities in Bangladesh. Stop killing minorities in Bangladesh.
Stop killing minorities in Bangladesh. We want peace. We want justice. We want peace. We want justice. Bangladesh में जो हिंदू, बौद्ध, क्रिश्चियन अल्पसंख्यक लोगों पर অত্যাচার হচ্ছে, এর জন্য আজকে আমরা আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যের যারা বৌদ্ধ ভিক্ষু, দায়ক দায়িকা সবাই মিলে আমরা এখানে পিস মার্চ করেছি, যাতে বাংলাদেশের বৌদ্ধদের উপর, মাইনরিটির উপর অত্যাচার বন্ধ করো। We want peace. We want justice. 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 Stop killing minorities in Bangladesh. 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 We want peace. We want justice. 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 Stop killing, uh, stop killing minorities in Bangladesh. Stop killing minorities in Bangladesh. We want peace. We want justice. We want peace. We want justice. আমরা শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। বাংলাদেশে অল্প সংখ্যক লোকের সাথে অনেক অত্যাচার হচ্ছে বাংলাদেশ আর্মি দ্বারা, এই জন্য আমরা জাস্টিস চাই, ন্যায় চাই। We want peace. We want justice. We want peace. We want justice. We want peace. We want justice. Stop killing minorities in Bangladesh. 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 We want justice. We want peace. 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 Stop killing minorities in Bangladesh. Stop killing minorities in Bangladesh. Stop attacking minorities in Bangladesh. Stop attacking minorities in Bangladesh.